আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগির ঝোলের রেসিপি শেয়ার করছি। আর এটা কিন্তু খাইতে অসম্ভব মজার। ছোটোবেলায় আমি আমার মায়ের হাতে খেয়েছি, তাই আমি আজ ট্রাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। এই রেসিপিটা করার জন্য কাঁঠালের বিচিগুলো আমি এই যে শিলপাটায় খুব ভালোভাবে ঘষে তারপর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা জাস্ট গরম হয়ে আসলেই এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি জাস্ট কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি কিন্তু আজকের রেসিপিতে পেঁয়াজটা একদমই ব্রাউন কালার করে ভাজবো না, জাস্ট একটু হালকা ভেজে নিলাম। তারপর আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা নিচ্ছি। এ পর্যায়ে এলাচ আমি গুঁড়া করে নিয়েছি। তারপর তেজপাতা, দারুচিনি, লবঙ্গ ও জিরার গুঁড়া দিয়েছি। আর এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলার সাথে। আর জাস্ট কিছুক্ষণ আমি এটা ভেজে নিব। আর ভেজে নিলে কালারটা কিন্তু অসম্ভব ভালো আসবে। তারপর আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তবে লবণ হলুদ দিয়ে আমি বেশি কিছুক্ষণ ভাজবো না, কারণ হলুদটা পুড়ে গেলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে আর তেতো লাগবে। এখানে আমি একটা চিকেন নিয়েছি আর চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি কাঁঠালের বিচি। যেহেতু আমার চিকেনটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে সেহেতু আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু একই সাথে অ্যাড করে দিলাম। আপনি যদি বোঝেন যে আপনার চিকেনটা সিদ্ধ হতে দেরি লাগবে, সময় লাগবে, তাহলে আপনি চিকেনটা কষিয়ে শেষ পর্যায়ে কাঁঠালের বিচিটা অ্যাড করে দিতে পারেন। আমি একই সাথে দিলাম যেন দুইটা একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। আর খুব বেশি সময় লাগবে না আমার এটা সিদ্ধ হতে। অবশ্যই চিকেনের উপর ডিপেন্ড করে আপনি কাঁঠালের বিচিটা সেই পরিমাণ অ্যাড করবেন সেই সময় পর্যন্ত। তারপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাটা এই যে তুলে নিচ্ছি। আমার চিকেনটা একেবারেই কষানো হয়ে গেছে, উপরে সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। আর এটা আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু কালারটা অসম্ভব সুন্দর আসে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটা কালার এসে গেছে। তারপর আমি এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিচ্ছি। যেহেতু এটা কাঁঠালের বিচি দিয়ে ঝোল হবে সেহেতু আমি আমি আমার পরিমাণ বুঝে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর চিকেনটা যেহেতু কচি চিকেন সেহেতু খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটা রান্না করে নিচ্ছি। আর এই যে দেখ ঢাকনাটা তুলে নিলাম। আর আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসতেছে কাঁঠালের বিচি দিয়ে, কিন্তু এইভাবে চিকেন রান্না করলে অসম্ভব ভালো লাগে। ছোটোবেলায় মায়ের হাতে অনেক খেয়েছি, তো বড় হয়ে আমিও চাই যে আমার বাচ্চারাও একটু খাক। আর সব শেষে যে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু ফ্লেভারটা অসম্ভব ভালো আসে। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেলো আমার আজকে কাঁঠালের বিচি দিয়ে চিকেনের রেসিপি। অসম্ভব সুন্দর একটা রেসিপি, আমার তো ভীষণ ভালো লাগে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।